জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, তোমরা প্রত্যেকেই এই ভিডিওতে বলা প্রত্যেকটা কথা একটু মন দিয়ে শোনো। এই ভিডিওতে আমি আলোচনা করব যে জাবি সি ইউনিট ভর্তি পরীক্ষায় যাদের চান্স পাওয়ার সম্ভাবনা একদম কম বা চান্স পাবে না তারা কারা। এখানে আমি কয়েকটা পয়েন্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, এর বাইরেও তোমাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রত্যেকটা বিষয় তুমি যদি বুঝো তাহলে তুমি এখানে বুঝতে পারবা যে আসলে জাবিতে কাদের চান্স হওয়ার সম্ভাবনা বেশি, কাদের চান্স হওয়ার সম্ভাবনা কম। তো এক নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে এখানে সেকেন্ড টাইমাররা বেশি চান্স পাবে, ফার্স্ট টাইমাররা খুব একটা চান্স পাবে না। এটা কেন? কারণ ফার্স্ট টাইমার যারা আছে তারা জাবির প্রশ্ন প্যাটার্নই বুঝবে না। প্রশ্ন প্যাটার্ন কেন বুঝবে না? তুমি জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা সেকেন্ড টাইমার বা তোমরা যারা জানো যে জাবির প্রশ্ন প্যাটার্ন কেমন, তোমরা জানো যে জাবিতে হচ্ছে এখানে জিকের মধ্যে একদম ব্যতিক্রম টাইপের জিকে প্রশ্ন হয়, সাবজেক্টিভ জিকে হয়। তারপরে ইংলিশের মধ্যে হচ্ছে এখানে লিটারেচার বা প্রশ্নের যে ধরন এটা অনেক হার্ড হয়। নর্মালি যারা ফার্স্ট টাইমার আছে তারা মেইনলি হয়তোবা ম্যাক্সিমাম ঢাকা ইউনিভার্সিটিকে কেন্দ্র করে পরীক্ষা দিচ্ছে। তো ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার পরে কিন্তু জাহাঙ্গীরনগরের জন্য খুব একটা সময় পাওয়া যাবে না। তো সেই কারণে জাবির জন্য যে একটা ব্যতিক্রম প্রিপারেশন নেওয়া লাগবে বা প্ল্যান বি রাখা লাগবে, এ বিষয়ে যারা খুব একটা জানে না তারা কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে জাবির জন্য খুব একটা সময় পাবে না, খুব একটা ভালো প্রিপারেশনও নেওয়া পারবে না। এখানে কিন্তু সেকেন্ড টাইমার যারা আছে তারা কিন্তু বড় ধরনের একটা অ্যাডভান্টেজ পেয়ে যাবে। তো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের উদ্দেশ্যে আমি বলছি যে কয়েকদিন সময় পাচ্ছ খুব ভালো করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে প্রশ্নের টাইপ এটার উপরে বেস করে খুব ভালো করে প্রিপারেশন নেওয়া শুরু করো। তোমার মধ্যে কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে যে ফার্স্ট টাইমার যারা আছে তাদের এক সাইডে রেখে তোমার এখানে টপকে যাওয়া, ঠিক আছে? তো এই কারণে খুব ভালো করে প্রিপারেশন নাও, যেমনি হোক তোমার এখানে 70+ নাম্বার তোলা লাগবে, এটা হচ্ছে মাথার মধ্যে গেঁথে নাও এবং ওইটার অনুযায়ী প্রিপারেশন নেওয়া শুরু করো, ঠিক আছে? তো এখানে আমি তোমাদের একটা টার্গেট মার্ক দিয়ে দিচ্ছি, তোমরা চেষ্টা করবা যে জিপিএস ছাড়া তোমরা যেন 55+ নাম্বার তুলতে পারো, অ্যাটলিস্ট 50 যেন তোমরা তুলতে পারো। এই বিষয়টা তোমরা খুব ভালো করে মাথায় রাখো এবং তোমরা জিপিএস সহ যেন 70+ নাম্বার তুলতে পারো, এই বিষয়টা ভালো করে মাথায় রাখো। আর তোমরা যারা ফার্স্ট টাইমার আছো তোমাদের আমি সতর্ক করে দেই, তুমি যদি এখন থেকে জাহাঙ্গীরনগরের যে প্রশ্নের টাইপ ওইটার উপরে নির্ভর করে যদি তুমি কিছু কিছু বিষয় যদি ধারণা না রাখো, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে জাবির জন্য তুমি 15 দিন বা 20 দিন যে সময় পাচ্ছ ওই সময়ের মধ্যে তোমার মানে এই জিনিসটা রিকভার করা একটু টাফ হয়ে যাবে। কারণ এখানে তোমার প্রথমত ওই সময় জাবির প্রশ্নের টাইপ বুঝতে হবে, দেন হচ্ছে তোমার মানে এটার উপরে আলাদা করে প্রিপারেশন নেওয়া লাগবে। এই কারণে জাবির জন্য আগে থেকেই তুমি যদি কিছু কিছু বিষয় জেনে রাখো সেক্ষেত্রে তুমি এখানে ভালো রকমের একটা অ্যাডভান্টেজ পাবে। দুই নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা নেই। আমি এইটুক একদম শিওরিটি দিয়ে বলতে পারি যে আমরা যারা আর্টস বা বিভাগ পরিবর্তন থেকে ভর্তি পরীক্ষা দিয়ে থাকি, সবচাইতে কম যে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সম্পর্কে স্টুডেন্টরা জানে সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তার মধ্যে বিশেষ করে সি ইউনিট, এই সি ইউনিটের মধ্যে যে জিকে থেকে প্রশ্ন হয়, তোমরা অনেকেই আসো, তারপর অনেক সেকেন্ড টাইমারও আছে এই বিষয়টা জানে না।
এখানে সার্কুলারে বলাই থাকে যে সাধারণ জ্ঞান প্লাস বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় থেকে সাধারণ জ্ঞানের প্রশ্ন হবে। তার মানে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে যে সকল সাবজেক্ট বা ডিপার্টমেন্ট যেগুলো আছে, যেমন আর্কিওলজি আছে, আইআর আছে, তারপরে আইন ও বিচার আছে, হ্যাঁ, তারপর হচ্ছে দর্শন আছে, তারপর হচ্ছে ইতিহাস আছে, এই ডিপার্টমেন্ট রিলেটেড প্রশ্ন হয়। তো এই জিনিসগুলো যারা জানে না তারা কিন্তু এই বিষয়গুলোর উপরে প্রিপারেশন নেওয়া পারে না। তো যারা হচ্ছে নর্মালি ধরো MP3 বা জোবাইজিকে পড়তেছে, তারা তো নর্মালি ইতিহাস সংক্রান্ত বিষয় বা আন্তর্জাতিক সংক্রান্ত বিষয় বেশি পড়ে, তারা তো আসলে ধরো সাংবাদিকতা খুব একটা পড়তে পারে না, দর্শনও পড়তে পারে না, ঠিক আছে। তারপর হচ্ছে আর্কিওলজিও যদিও পড়ে কিন্তু অত ডিপলি পড়তে পারে না। তো এই কারণে জাবির প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তোমার আগে থেকেই জানতে হবে। তো তুমি যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো, আগে থেকে একটু ধারণা নাও যে জাবিতে আসলে কি ধরনের প্রশ্ন হয়, এ বিষয়ে একটু ধারণা নাও। আর যারা সেকেন্ড টাইমার আসো, তোমরা প্রশ্ন বিশ্লেষণ ভালো করে করো যে জাবিতে কোন কোন জায়গা থেকে প্রশ্ন করতেছে, ওই টপিকগুলোর উপরে ভালো করে জোর দাও, তাহলে তুমি দেখবা যে ভালো করতে পারতেছো। তারপর হচ্ছে পরীক্ষা না দেয়া, অনুশীলন না করা। তো তোমরা যারা হচ্ছে শেষ সময় বা মাঝামাঝি পর্যায়ে বা এখন থেকে জাবিকে যারা টার্গেট করেছো বা জাবিতে যারা ভর্তি পরীক্ষা দিবা, ঠিক আছে, তো তারা হচ্ছে আগে থেকেই জাবির প্রশ্ন প্যাটার্নের আলাদা পরীক্ষা দিতে পারো, বা হচ্ছে নিজে আসলে কত শিখতে পারতেছো বা পরীক্ষা দিয়ে নিজেকে জাজ করতে পারো যে আসলে আমি এখানে আসলে তোমার এটা এমন হতে পারে যে তুমি এখানে পরীক্ষা দিয়ে জাজ করতে পারো যে আমি এই সকল টপিকের উপর পরীক্ষা দিচ্ছি, আমি তো এই জিনিসগুলো সম্পর্কে কিছুই জানি না, তো আমি এগুলো হচ্ছে আগে থেকে একটু পড়ে নেই, বা পরীক্ষার আগে তোমার একটু ধারণা নেওয়া লাগবে যে আমি আসলে এই বিষয়ে তো পরীক্ষা দেবো সামনে বা মডেল টেস্ট দেবো, তো এটা আসলে কি টাইপের প্রশ্ন হতে পারে আমি একটু ধারণা নেই, তো এরকম তুমি করতে পারো। আর এখানে পরীক্ষা দেওয়ার যে ব্যাপারটা, এখানে তোমার মাথায় রাখতে হবে যে তুমি যখন জাবির জন্য অন্তত পরীক্ষা দিচ্ছ, প্রশ্নের টাইপ তোমার কিন্তু একদম অ্যাকুরেট হওয়া লাগবে। জাবির জন্য তোমার প্রশ্নের টাইপ যদি অ্যাকুরেট না হয়, ওই মডেল টেস্ট দিয়ে কোনো লাভই হবে না, ঠিক আছে। জাবির প্রশ্নের প্যাটার্ন কিন্তু একদম ডিফারেন্ট, তো এখানে কিন্তু তোমার ডিফারেন্ট ক্যাটাগরিতে কিন্তু মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করা লাগবে। আর আমাদের কিন্তু বর্তমানে জাবির জন্য মডেল টেস্ট ব্যাচও আছে, তোমরা চাইলে আমাদের এই ব্যাচেও অ্যাডমিট হতে পারো। আমি নিজের অভিজ্ঞতা থেকে আমি নিজে এগুলা তৈরি করেছি, তোমরা অনেকেই হয়তো জানো, অনেকে নাও জানতে পারো যে আমি নিজেও জাবিতে 14 ছিলাম, সি ইউনিটে 14তম ছিলাম, ইংলিশে আলাদাভাবে দশম ছিলাম। তো আমার মোটামুটি ভালো রকমের ধারণা আছে যে জাবিতে আসলে সি ইউনিটে কি টাইপের প্রশ্ন হতে পারে। তো তোমরা চাইলে আমার ব্যাচে অ্যাডমিট হতে পারো। আমাদের মডেল টেস্ট ব্যাচের ফিউ কম, মাত্র 350 টাকা। এই ব্যাচে তোমরা হচ্ছে জাবি সি ইউনিটের জন্য অনেক ম্যাটেরিয়াল পাবে। মানে যেমন হচ্ছে এখানে তোমার আইন ও বিচার কোন কোন জায়গা থেকে প্রশ্ন হবে তুমি জানো না, তারপর ধরো হচ্ছে এখানে ফিলোসফি কোন জায়গা থেকে প্রশ্ন হবে জানো না, আন্তর্জাতিক সম্পর্ক থেকে জানো না, সাংবাদিকতা থেকে জানো না, বা প্রত্নতত্ত্ব থেকে জানো না, বা হচ্ছে তুলনামূলক সাহিত্য সংস্কৃতি কোন কোন জায়গা থেকে প্রশ্ন হবে জানো না কোনো কিছুই। এই জিনিসগুলোর উপরে আমাদের মডেল টেস্ট ব্যাচ থেকে তুমি অনেক শিট পাবে। তারপর হচ্ছে জিকে একটা সম্পূর্ণ দাগানো বই পিডিএফও পাবে, যেগুলো থেকে তোমার অনেক প্রশ্ন কমন থাকবে। আমি এইটুক সিওরিটি দিয়ে বলতে পারি, আমাদের জাস্ট মডেল টেস্টের ব্যাচ থেকে তোমরা যারা জাবি সি ইউনিটে পরীক্ষা দিবা, তোমাদের জিকেতে যে 40টা এমসিকিউ থাকবে, 40টার মধ্যে অন্তত 25 থেকে 30টা প্রশ্ন জাস্ট মডেল টেস্টের ব্যাচ থেকে কমন পাবা। আমি এটুকু তোমাদের একদম গ্যারান্টি দিয়ে রাখতেছি। তোমরা চাইলে স্ক্রিনশট রেখে ভর্তি পরীক্ষা দিয়ে এসে মিলিয়ে দেখবা, ঠিক আছে, এটা তোমরা দেখতে পারো। তো তোমরা চাইলে আমাদের মডেল টেস্ট ব্যাচে অ্যাডমিট হতে পারো। তো আমাদের মডেল টেস্ট ব্যাচে অ্যাডমিট হতে চাইলে আমাদের কোন জায়গায় কন্ট্যাক্ট করতে হবে তোমাদের আমি একটু পরে তোমাদের জানাচ্ছি। তো এর আগে দেখো আমি পরবর্তী অংশ নিয়ে তোমাদের সাথে কথা বলি। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে না বুঝেই এলোমেলো পড়াশোনা করা বা প্রস্তুতি নেওয়া। তোমরা অনেকেই মনে করতে পারো যে আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছি, তো আমি তো আসলে এখানে অনেক ভালো প্রিপারেশন নিয়েছি অলরেডি, তো এখানে তো আমার আসলে জাবির জন্য এক্সট্রা করে প্রিপারেশন নেওয়ার দরকার নেই। তো আমি এখানে তোমাকে বলবো যে তোমার যদি খুবই স্ট্রং প্রিপারেশন থাকে, তারপরেও তোমার জাবির জন্য অন্তত 30% প্রিপারেশন তোমার ওইখানে মডিফাই করা লাগবে, ঠিক আছে? এটা না করলে কিন্তু ঝামেলা আছে। তো তুমি যেরকম ভাবে পড়ো না কেন জাবির প্রশ্নের টাইপ অনুযায়ী তোমার প্রিপারেশন নেওয়াটা কিন্তু একদম ম্যান্ডেটরি টাইপের। অবশ্যই জাবির প্রশ্ন টাইপ অনুযায়ী, মানে না বুঝে পড়ার চাইতে জাবির প্রশ্ন প্যাটার্নটা আগে 2 দিন বুঝো যে কি টাইপের প্রশ্ন হয়, দেনও পড়া শুরু করো। আর জাবিতে ইংরেজি, বাংলা, তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান, কোন কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন হতে পারে এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে। তারপর এগুলো কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছি, তো ওইগুলো ফলো করো। এগুলো ফলো করলে কিন্তু মোটামুটি একটা ধারণা পাবে যে জাবিতে আসলে কিরকম প্রশ্ন হতে পারে। তো ওইটার উপরে প্রিপারেশন নাও, আশা করি তুমি ভালো করতে পারবে। তারপরে দেখো জিকে তে প্রশ্নের মান বন্টন না বোঝা। আমি তোমাকে একটা কথা বলে দেই, তোমরা অনেকে স্বপ্ন দেখো না যে ল পড়বা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কিন্তু ল রয়েছে, ঠিক আছে? একটা সময় বি ইউনিটে ল ছিল, তো এখন কিন্তু সি ইউনিটে। তো এখন সি ইউনিটে যেহেতু ল আছে, তোমাদের মধ্যে কিন্তু একটা সুবর্ণ সুযোগ। আগে যখন বি ইউনিটে ছিল, বি ইউনিটের প্রশ্নের মধ্যে কিন্তু ম্যাথ থেকে প্রশ্ন হয়। তো সি ইউনিটে যেহেতু ম্যাথ নেই, এ কারণে কিন্তু তোমরা যারা আর্টস থেকে পরীক্ষা দিচ্ছ, যারা ম্যাথ পারো না, তারা খুব ভালো করে হাইলাইট করো যেন তুমি হচ্ছে ল পড়তে পারো। আর এখানে তোমরা যারা জাবি সি ইউনিটে চান্স পেতে চাও বা টপ মেরিট করতে চাও বা ল পড়তে চাও, তাদের মূল টার্গেট থাকা লাগবে হচ্ছে জিকের মধ্যে। জিকের মধ্যে 40 নাম্বার, এই 40-এর মধ্যে তোমার টার্গেট রাখতেই হবে তুমি যেন 30 নাম্বার তুলতে পারো। আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি জিকের মধ্যে 30 তুলতে পারো, তাহলে মনে করো যে 30-এর মধ্যে তোমার যদি 30 চলে আসে, 40-এর মধ্যে 30 যদি চলে আসে, তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে গেছে, অনেক গুণ বেড়ে গেছে, ঠিক আছে? অবশ্যই তোমরা জিকের মধ্যে ভালো করে হাইলাইট করবা। আর জিকের মধ্যে তোমার কিভাবে পড়তে হবে এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের ভিডিও দেওয়া হয়ে গেছে, তারপরেও তোমাদের আরো ভিডিও দেবো, তোমরা এগুলা দেখবা, তাহলে অ্যাকুরেট ধারণা পাবে যে জিকের জন্য তোমার কিভাবে পড়তে হবে। তো একটু আগে তোমাদের যে মডেল টেস্ট কথা বললাম, তো তোমরা যারা আমাদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা এই যে নাম্বারে যোগাযোগ করবা। এখানে আমাদের মডেল টেস্ট ব্যাচের ফি মাত্র 350 টাকা। এখানে তোমরা 20 সেট একদম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্ট্যান্ডার্ডে পরীক্ষা দিতে পারবা এবং আমাদের এই পরীক্ষাগুলো তোমরা হচ্ছে লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইট থেকে দিতে পারবা এবং প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নপত্রে তোমরা এখানে পিডিএফ পাবে। আর আমাদের যে প্রশ্নপত্রগুলো থাকবে এগুলা এত নেসেসারি তোমার জন্য, প্রশ্নপত্রের পিডিএফ থেকেও তোমার প্রশ্ন কমন থাকবে, আমাদের মডেল টেস্টের প্রশ্ন থেকেও তোমার অনেক প্রশ্ন কমন থাকবে। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যেহেতু গতবারও ছিল, তার আগের বছরও ছিল, তার আগের বছরও জাবি নিয়ে কাজ করেছি, যেহেতু বিগত বছরগুলোতে প্রশ্ন কমন ছিল এবং অনেক স্টুডেন্ট চান্সও পেয়েছে, তোমরা চান্স পাবা, ঠিক আছে? এরপরে তোমরা ইংরেজি সাহিত্যের উপর শিট পাবে। তোমরা জানো যে জাবি সি ইউনিট ইংরেজিতে ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন হয়, এটার উপরে তোমরা হচ্ছে আমাদের এখানে ভালো রকমের সাপোর্ট পাবে, ধরতে গেলে পুরো সাপোর্টই পাবে, ঠিক আছে? তোমার জাস্ট পড়তে হবে। আর তোমরা যারা আমাদের জাবি সি ইউনিটের কোর্সে ভর্তি হতে চাও, তোমরা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। কোর্সের ফি মাত্র 1090 টাকা।
তো এই কোর্সে তোমরা মোট ৪৫টা ক্লাস পাবা, ঠিক আছে? মোট ৪৫টা ক্লাস। এই ৪৫টা ক্লাসের মধ্যে ইংরেজির উপরে ২০টা এবং জিকের উপরে ২৫টা, এই মোট ৪৫টা ক্লাস। আর আমাদের এই কোর্সটা হচ্ছে জিকে এবং ইংরেজির উপরে। কারণ আমি তোমাদের যে কথাটি বললাম যে জাবি সি ইউনিটে তুমি যদি ভালো করতে চাও, তোমার মূল টার্গেটই রাখা লাগবে জিকে এবং ইংরেজিতে, বা মেইনলি জিকেতে, ঠিক আছে? আমরা যারা হচ্ছে ভর্তি পরীক্ষা দেই বা জাবিতে যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের মধ্যে ধরতে গেলে যারা মোটামুটি প্রিপারেশন নেয় সবাই বাংলাতে ভালো করবে, ধরা খাই হচ্ছে জিকে এবং ইংলিশের মধ্যে। তো এই দুইটার মধ্যে তুমি যদি হিট করতে পারো তোমার চান্স কনফার্ম। তো আমরা এই দুইটার উপরে বেস করে হচ্ছে এই কোর্সটা পরিচালিত করতেছি। তো তোমরা যদি আমাদের কোর্সে ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবা। আর আমাদের এই কোর্স থেকে তোমরা জিকে সম্পূর্ণ দাগানো অংশের দাগানো বইয়ের পিডিএফ তো পাবে, পাশাপাশি অনেকগুলো শিট পাবে এবং তোমার জিকে বা ইংরেজির জন্য যা যা পড়া দরকার সবই পাবে। সাহিত্যের শিট থেকে শুরু করে বিষয়ভিত্তিক জিকে যত যা আছে সব পাবা, ঠিক আছে? যদি ভর্তি হতে চাও এখানে যোগাযোগ করো। আর তোমরা যদি দুইটা ব্যাচে, কেউ যদি দুইটা ব্যাচে একসাথে ভর্তি হও তাহলে তোমরা মাত্র ১৩০০ টাকায় ভর্তি হতে পারবে। তোমাদের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ১৩০০ টাকায় ভর্তি হতে পারো। যদি কেউ ভর্তি হতে চাও এখনই যোগাযোগ করো। আর আমি তোমাদের যে কথাগুলো বললাম যে জাবি সি ইউনিটে যাদের চান্স হওয়ার সম্ভাবনা কম, এ কথাটা কিন্তু একদম সত্য যে যারা এবার সেকেন্ড টাইমার ভর্তি পরীক্ষা দেবে তাদের মধ্যে ধরতে গেলে যদি সেকেন্ড টাইমার ভালো করে পড়ে তাহলে 80% সেকেন্ড টাইমার চান্স হওয়ার সম্ভাবনা আছে, মানে আমার যেটা মনে হচ্ছে। কারণ হলো এখানে ফার্স্ট টাইমাররা খুব একটা সময় পাবে না। তো এখন যারা সেকেন্ড টাইমার আসো তোমাদের মধ্যে যেন মানে পাগলামি না আসে, ঠিক আছে? মানে নিজেকে যেন পাগলের পরিচয় না দাও। অনেকে আছে পাগলের পরিচয় দেবে, কিভাবে? খুব ভালো করে পড়বে না, মনে করবে যে আমি অলরেডি পারি, আমার চান্স হয়ে যাবে। এই ধরনের পাগলের পরিচয় দিবা না। যে কয়েকদিন সময় পাচ্ছ খুব ভালো করে পড়ো। এই সময়টার মধ্যে যদি ভালো করে পড়ো তুমি জাবির মতো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবা। ফার্স্ট টাইমার তো চান্স পাওনি, সেকেন্ড টাইম ভালো করে দেখো চান্স পেতে পারো, ঠিক আছে? ভালো করে পড়ো, ভালো করে এফোর্ট দাও, যে কয়েকদিন সময় আছে খুব ভালো করে পড়ো। এখন থেকে যে খুব বেশি সময় পাচ্ছ বিষয়টা কিন্তু সেরকমও না। তোমাদের সবার জন্য বেস্ট অফ লাক, তোমরা সবাই ভালো করে পড়ো, আশা করি তোমরা ভালো করতে পারবে। চাইলে আমাদের ব্যাচও দেখতে পারো, সেরা সাপোর্ট পাবে। তো সবার জন্য বেস্ট অফ লাক, বাই।